নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করি। আজকে পেঁয়াজের অসাধারণ একটি টিপস শেয়ার করব। মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নিলাম, নিচের অংশ কেটে নিলাম সে করে। তারপর পেঁয়াজটাকে এইভাবে দেখুন মাঝখানটায় মানে আমি কেটে মাঝের অংশটাকে তুলে বাদ দিয়ে দেব, বাইরের অংশটাকে আমাদের রাখতে লাগবে। এখানে একটি কাগজ নিয়ে নিয়েছি, কাগজে দুটো ন্যাপথলিন নিয়ে খুব ভালো করে ন্যাপথলিন দুটোকে আমি গুঁড়ো করে নিলাম। পেঁয়াজের মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটাকে দিয়ে দিয়েছি। তারপর এখানে টাটকা নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাগুলোকে কাঁচির সাহায্যে একেবারে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। তুলোটাকে এইভাবে আমি ছড়িয়ে নিলাম। তার মধ্যে নিম পাতা কুচি করে রেখেছি সেটা নিলাম, কিছুটা কর্পূর নিয়ে গোল একটি বাতি তৈরি করলাম। পেঁয়াজ আর ন্যাপথলিন দিয়ে রেখেছিলাম যেটা, সেটার মধ্যে বাতিটাকে রেখে সামান্য সরিষার তেল দিয়ে এটাকে আমরা জ্বালাবো। বর্তমান সময়ে গরম পড়তে না পড়তে মশার উৎপাত খুবই বেড়ে যায়। এই ধরনের একটি প্রদীপ আপনারা মশা যখন বাড়িতে খুবই বেশি ধরাবেন চলে যাবে। অনেক সময় তরকারিতে গরম জল দিলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তাই আমরা যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপর একটি পাত্রে যদি গরম জল বসিয়ে এক মিনিটের জন্য রেখে দিই জল, দেখা যাবে জলটা গ্যাস মানে পোড়ানো ছাড়াই গরম হয়ে যাবে। এতে আমাদের গ্যাসের খরচাটাও হবে না, আর তরকারিতে দিলেও গরম জলটা তরকারির টেস্টটাও কিন্তু ভালো হবে। অনেক সময় ডালের তরকারি, ডালের বড়া বা ডালের রেসিপি করলে গ্যাস অম্বল হয়ে যায় খেলে। তাই সামান্য পরিমাণ ডালের ডাল বাটার বড়া বা ডালের কোনো রেসিপি বানালে হিং দিয়ে দেবেন, গ্যাস অম্বল হবে না। এমনকি এর যে টেস্ট দেখবেন দ্বিগুণ বেড়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় ব্যস্ততার মাঝে দেখা যায় গুঁড়ো মশলা দিয়ে তরকারি রান্না করি। গুঁড়ো মশলা দিয়ে তরকারি রান্না করলে অনেক সময় দানা দানা লাগে, খেতে ভালো লাগে না। তাই একান্তই হাতে যদি সময় না থাকে আপনারা গুঁড়ো মশলা দিন, ভালো করে মিশিয়ে দু মিনিট রেখে দিন জল দিয়ে ভিজিয়ে, তরকারির টেস্টটাও ভালো হবে, দানা দানা ভাব থাকবে না তরকারিতে। আমরা অনেক সময় তরকারিতে টমেটো ব্যবহার করি, কিন্তু টমেটো তরকারিতে মশলা কষানোর সময় দিলে দেখা যায় টমেটোর যে খোসাটা থাকে সেটা সেদ্ধ হয় না, আর সেদ্ধ না হলে হজমও হয় না, আর সেটা আমাদের গ্যাস অম্বলের সৃষ্টির কারণ হয়। এখানে যখন আমরা রান্না করব, দেখুন গ্যাসের পাশে এইভাবে আমি টমেটোটাকে কিছু সময়ের জন্য ধরছি। এখানে আমি দশ সেকেন্ডের জন্য টমেটোটাকে ধরে রেখেছিলাম। এবার আমি টমেটোটার খোসাটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়িয়ে নিলে তারপর যদি আমরা টমেটোটাকে কোনো রান্নায় ব্যবহার করি, খোসাটা ওপরে ভাসবে না, এমনকি তরকারিতে দিলেও সুন্দর সেদ্ধ হবে, গ্যাস অম্বল হবে না। এই দেখুন কত সুন্দরভাবে খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারলাম এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করার ফলে। অনেক সময় এই ধরনের প্যাকেট মশলা নিয়ে আসি, কৌটোয় ঢালার পরে প্যাকেটে কিছুটা মশলা থেকে যায়। এইভাবে খোলা রাখলে হাওয়া বাতাস ঢুকে খুব তাড়াতাড়ি মশলাটা দেখা যায় দলা বেঁধে যায়। তাই এখানে আমি নিয়ে নিয়েছি আমাদের বাড়িতে যে পেনের ঢাকনা থাকে সেই পেনের ঢাকনা। পেনের ঢাকনা এইভাবে মশলার প্যাকেটটাকে মুড়িয়ে যদি আমরা টাইট করে লাগিয়ে দিতে পারি, ক্লিপের কাজ করবে, এমনকি কোনোভাবেই মশলার মধ্যে হাওয়া বাতাস ঢুকবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই ধরনের যে গ্রেটার ব্যবহার করি, অনেক সময় দেখা যায় কোনো কিছু গ্রেট করতে গেলে ধার চলে যায়, তখন নতুন কিনে নিয়ে আসি। তা বাড়িতে যে শিলনোড়া আছে, শিলনোড়ার সাহায্যে এইভাবে যদি একটু ঘষতে থাকেন বা যে কোনো পাথর নিয়ে নিতে পারেন, দেখবেন যে ধার চলে গেছিলো সেটার ধার খুব সহজেই ফিরে আসবে। এখানে একটি পাত্র আর একটি ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এই ধরনের যে সাবানগুলো থাকে, নিম সাবান বা যে কোনো অ্যান্টিবায়োটিকের সাবান নিয়ে নেবেন। একটি গ্রেটারের সাহায্যে দু চামচ পরিমাণ সাবান আপনারা এইভাবে গ্রেট করে নিন। তারপর এর মধ্যে আমি একটি প্যাকেট নিয়ে নিয়েছি, প্যাকেটে নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে খুব ভালো করে এইভাবে আমি গুঁড়ো করে নেব। ন্যাপথলিনের গুঁড়োটা সাবানের মধ্যে দিয়ে দিলাম, এক চামচ খাওয়ার সোডা দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ ভিনেগার ব্যবহার করছি। আপনারা ভিনেগারের পরিবর্তে এখানে কিন্তু নর্মাল জলও ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালো করে মেখে নিলাম। এটাকে টাইট করে মাখতে হবে। আর এখানে আমি যে ঢাকনা নিয়ে নিয়েছি সেই ঢাকনার মধ্যে এইভাবে দেব, তাহলে পরিমাণটা ঠিক হবে আর সুন্দর একটি শেপ চলে আসবে। আপনারা নর্মাল গোলও করে নিতে পারেন। এইভাবে আপনারা রোদ্রেও শুকিয়ে অনেক রেখে দিন। কিভাবে এটাকে আমরা কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনের ঠিক মাঝখানে এটাকে এইভাবে রেখে খুব ভালো করে টাইট করে আমাদের গিট দিয়ে দিতে লাগবে। এই দেখুন এইভাবে আমি টাইট করে গিট দিয়ে দেব। তারপর এটার মধ্যে ছোট ছোট করে তিন চারটে ছিদ্র করে নেব। বেশি ছিদ্র করার দরকার নেই, তিন চারটে ছিদ্র করলেই কিন্তু হয়ে যাবে।
আমাদের বাড়িতে পায়খানা দেখা যায় পরিষ্কার করা এক দুদিন পরেই নোংরা হয়ে যায়, রোজ রোজ পরিষ্কার করা কারো পক্ষেই সম্ভব নয়। তাই কোনো রকম হাত লাগানো ছাড়াই এটাকে আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। দেখুন, আমাদের বাড়িতে কোমোটের যে ফ্ল্যাশ বক্স আছে, যে গোল মিশ্রণটা সেটাকে আমাদের মাঝখানে রাখতে হবে, মানে জলের মধ্যে। আর এক দিক দিয়ে আমরা কোমোটের বাইরে প্লাস্টিকটাকে ঝুলিয়ে রেখেছি যাতে জলের মধ্যে ভাসতে না থাকে। তারপর আমরা যখন পায়খানা ব্যবহার করব, ফ্লাশ করব, মিশ্রণটা বেরাতে থাকবে, আপনা আপনি পায়খানা পরিষ্কার থাকবে। অনেক সময় দেখা যায় রান্না করতে করতে আমরা মহিলারা যে ভুলগুলো করি, যার কারণে আমাদের নিজেদের কাজটাই বেড়ে যায়। অনেক সময় এই ধরনের তরকারি রান্না করি, ডাল, তরকারি, সবজি, এইভাবে চামচ খুন্তি আমরা গ্যাসের ওপরেই রাখি, ওভেনের ওপরে। এতে গ্যাসের ওভেনটা নোংরা হয়। এমনকি এই চামচটা খুন্তিটা দিয়েই আবার আমরা তরকারি নাড়াচাড়া করি, এতে তরকারিটার মধ্যে নানারকম জীবাণু ব্যাকটেরিয়া চলে যায়। তাই আমাদের খাটনিটা যাতে কম হয়, যখন রান্নাবাড়ি করব ধরনের একটি প্লেট অবশ্যই হাতের কাছে রাখব। যখন তরকারি ভালো করে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন আমরা চামচ বা খুন্তি প্লেটের ওপর রাখবো, তাহলে গ্যাসের ওভেনটা নোংরা হবে না, খাটনিটাও কম হবে। আমরা অনেকেই বন্ধুরা যে কাজটি করি, চলুন দেখে নিই, হিং তরকারিতে খেয়ে থাকি। কারণ হিং তরকারিতে দিলে গন্ধটাও ভালো হয়, এমনকি হজমও করতেও সাহায্য করে। কিন্তু অনেক সময় কি হয় জানেন, হিংয়ের মানে কৌটোটা খোলার পর এক দুদিন পরে আর গন্ধটা থাকে না। তাই গন্ধটা যাতে অনেক দিন থাকে, আমাদের বাড়িতে যে ফয়েল পেপার থাকে, সামান্য পরিমাণ ফয়েল পেপার নিয়ে নিন। ফয়েল পেপার দিয়ে ঢাকনাটাকে আটকে তারপর মুখ ঢাকনা আটকে দিন। এতে হিঙের গন্ধটা ভালো থাকবে, অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন।